টমেটো একটি ছোট সবজি হলেও এর চাহিদা ও বাজার মূল্য আমাদের কৃষি অর্থনীতিতে রাখে বিশাল প্রভাব। সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে চাষ করলে এই টমেটোই হয়ে উঠতে পারে একজন চাষির জন্য আয় বৃদ্ধির অন্যতম মাধ্যম। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব আগাম ও শীতকালীন টমেটো চাষের বাস্তবভিত্তিক কিছু টিপস ও আধুনিক কৌশল, যা আপনার উৎপাদন ক্ষমতাকে বাড়াতে পারে বহুগুণে, ঘরে আনতে পারে টেকসই লাভ ও সফলতা। বীজ বপন থেকে শুরু করে ফল সংগ্রহ পর্যন্ত একেবারে পূর্ণ গাইড। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ প্রতিটি ধাপেই আপনাকে এক ধাপ এগিয়ে নেবে সফল টমেটো চাষের পথে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আধুনিক কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Agro36। কৃষি ও gardening সম্পর্কে নিয়মিত আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এর পাশাপাশি ভিডিওতে একটি লাইক করে দিবেন। টমেটো কেবল একটি সবজি নয়, এটি একটি স্বাস্থ্য রক্ষাকারী খাদ্য। প্রতি 100 গ্রাম পাকা টমেটোতে থাকে vitamin A, vitamin C, antioxidant O lycopene, যা চোখের জন্য উপকারী, ক্যান্সার প্রতিরোধ করে এবং ত্বককে রাখে উজ্জ্বল। তাই এর চাহিদা সারা বছরেই থাকে তুঙ্গে। চাষের মৌসুম ও আবহাওয়া। বাংলাদেশে সাধারণত তিন ধরনের মৌসুমে টমেটো চাষ করা হয়। আগাম জুলাই থেকে সেপ্টেম্বর, শীতকাল সেপ্টেম্বর থেকে নভেম্বর, নাবি শীতকাল জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত। শীতকালে রাতের তাপমাত্রা 18 থেকে 23 ডিগ্রি সেন্টিগ্রেড হলে গাছে ভালো ফুল ও ফল ধরে। তবে গরম বেশি হলে গাছ বড় হয় কিন্তু ফল কম ধরে। সুতরাং মৌসুম বুঝে সঠিক সময়ে বীজ বপনেই সফলতার মূল চাবিকাঠি। মাটি ও জমি প্রস্তুতি। দোআঁশ বা বেলে দোআঁশ মাটি, যা আলো বাতাস পায় এমন মাটি টমেটোর জন্য আদর্শ। পিএইচ 6 থেকে 7-এর মধ্যে সেরা ফলন হয়। জমি তৈরি করার সময় অবশ্যই দিতে হবে গোবর সার বা কম্পোস্ট 10 থেকে 15 কেজি প্রতি শতাংশে। যদি পিএইচ কম থাকে তাহলে চুন প্রয়োগ করতে হবে। এছাড়া জমিতে পানি জমে না থাকে তা নিশ্চিত করতে হবে, কারণ টমেটো গাছ জলাবদ্ধতা একদম সহ্য করতে পারে না। বীজতলা তৈরি ও চারা উৎপাদন। 1 হেক্টর জমির জন্য দরকার হয় প্রায় 200 গ্রাম বীজ, মানে শতাংশে 1 গ্রাম। বীজ বোনার আগে ছত্রাকনাশক যেমন ওয়াটিস্টিন দিয়ে শোধন করে নিতে হবে। সাদা মাছি থেকে রক্ষা করতে নাইলনের নেট দিয়ে ঢেকে রাখতে হবে। 8 থেকে 10 দিন পর চারা স্থানান্তর করলে স্বাস্থ্যবান চারা হয়। বীজতলা থাকলে আপনি 20 থেকে 25 দিনেই একদম শক্তপোক্ত চারা পাবেন। সার ব্যবস্থাপনা ও প্রয়োগ কৌশল। টমেটো চাষে সঠিক মাত্রায় সারের প্রয়োগ খুব